ছোট করা, আমার নবীর শানে বেয়াদবি করা, আমার নবীর শানে গুস্তাখি করা, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ সূরা লাহাব নাজিল করে সাথে সাথে প্রতিবাদ করে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত ধ্বংস হবার কথা বলেছে। না না না, আপনার হাত ধ্বংস হবে না, আবু লাহাবের এই দুইটা হাত ধ্বংস হয়ে যায়। আবার কোন একজন ব্যক্তি মক্কা নগরীতে আমার রাসূল যা করেছেন উম্মতে মুহাম্মাদের শিক্ষা দেওয়ার জন্য, রাসূলুল্লাহ গরু চড়িয়েছেন, যা করেছেন সমস্ত কিছু উম্মতি মুহাম্মাদের শিক্ষা দেওয়ার জন্য, যে চুরি করে খাবে না, ডাকাতি করে খাবে না, ঘুষ খাবে না, হারাম খাবে না, পরিশ্রম করে কষ্ট করে হালাল রুজি উপার্জন করে চলবে। আমার নবী উম্মতি মুহাম্মাদের শিক্ষা দেওয়ার জন্য সব করেছেন। আমার নবীর জন্য কোনো কিছুর দরকার ছিল না, দুনিয়াদারি আমার নবীর জন্য ছিল না। আল্লাহ রসুলকে যখন গ্রাম্য এক ব্যক্তি এসে রাখাল বলে ডাকলো, আল্লাহ তাআলা কোরআনে পাকে সাথে সাথে আয়াতে কারিমা নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়াকালু উনজুরনা ওয়াসমাউ। হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, খবরদার, তোমরা আমার নবীকে রাখাল বলে ডাকবে না, আমার নবীকে রাখাল বলে তোমরা আহ্বান করবে না। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কি বলে ডাকবো? রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, বলেন ক্বালু উনজুরনা ওয়াসমাউ, তোমরা বলবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদের উপরে কৃপা করুন, দৃষ্টি করুন, রহম করুন, করুণা করুন। এই অনুগ্রহের, এই দয়ার ভঙ্গিতে তোমরা আমার নবীকে ডাকবে। আজকে ইন্টারন্যাশনাল এক বক্তা আমার নবীকে Cow Boy বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীর শানকে ছোট করে, আমার নবীর শানে গুস্তাখি করে। লক্ষ লক্ষ জনতা হতে পারে, লাখ লাখ মানুষ হতে পারে, যার অন্তরের মধ্যে ইশকে রসুল নাই, নবীর প্রেম নাই, নবীর মহব্বত নাই, নবীর ভালোবাসা নাই, নবীর ইজ্জত বড় করতে পারে না, দুনিয়ার মধ্যে সেই ইজ্জত পাইলেও কবরে আখিরাতে আমার নবীর শাফাআত নসিব হবে না। এবং এই আয়াতে কারিমা দ্বারা স্পষ্ট এটা জানা যায়, যারা ইমানদার তারা আমার নবীকে ইজ্জতের সাথে ডাকবে, যারা ইমানদার তারা আমার নবীকে সম্মানের সাথে ডাকবে, যারা ইমানদার তারা আমার নবীকে সব সময় সম্মানের সাথে ডাকবে, যারা ইমানদার না একমাত্র তারাই রাখাল বলে ছোট করে আমার নবীকে ডাকবে। তো আমরা যদি ইমানদার হতে চাই, আমার আপনার নবীকে ইজ্জতের সাথে ডাকতে হবে। আরে ভাই, আল্লাহ যেখানে আমার নবীকে ছোট করে ডাকে না, সেখানে মোল্লা তুমি কে যে আমার নবীকে ছোট করবে? আমার নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, যখন আমার নবী কম্বল গায়ে আবৃত অবস্থায় আছেন, আমার নবী কম্বল আবৃত অবস্থায় আছেন, আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাকবেন না, না, আল্লাহ পাক কোরআন পাকে বলতেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আই কম্বল ওয়ালা। রাসূলুল্লাহর নাম ধরে আল্লাহ পাক ডাকেন নাই, কত ইজ্জত দিচ্ছেন।
কোরআনে পাকে পঁচিশ জনের অধিক নবীর নাম এসেছে, পয়গম্বরের নাম এসেছে। সব নবী ও পয়গম্বরের নাম আল্লাহ তাআলা নাম ধরে ধরে রেখেছেন। আমার নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকেন। ইয়া আদম, ইয়া শীশ, ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া ইসমাইল, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াকুব, ইয়া দাউদ, ইয়া হারুন, এইভাবে করে আল্লাহ তাআলা সব নবীর নাম ধরে রেখেছেন। আমার নবীকে যখন আল্লাহ ডাকতেছেন তখন আমার আল্লাহ বলে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়াসিন, তোয়াহা, এই বলে বলে ডাকতেছেন। আমার নবী যখন কম্বল আবৃত দিয়ে আছে, কম্বল আবৃত অবস্থায় আছে, তখন আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আই কম্বলওয়ালা। আবার আমার নবী যখন চাদর আবৃত, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা নাম ধরে ডাকবেন না, না, আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল মুদাসসির, আই চাদরওয়ালা। যেখানে আমার আল্লাহ রসুলের ইজ্জতে, রসুলের সম্মানে নাম ধরে না ডেকে রসুলুল্লাহকে মুদাসসির বলে, মুজাম্মিল বলে, ইয়াসিন বলে, ইয়া নবী বলে, ইয়া রসুল বলে, ইয়াসিন বলে, তুহা বলে ডাকে, সেখানে মোল্লা তুমি কে আমার নবীকে খাটো করে কথা বলা?